ভিউয়ার্স, আশা করি অনেক ভালো আছেন। যারা আসলে বগুড়ার শাল নিয়ে কাজ করেন, বেটার কোয়ালিটি নিয়ে, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে কাজ করবেন। আমাদের এখানে অ্যাভেলেবল সব ধরনের কালার আছে এবং প্রত্যেকটা কালার এত সুন্দর করে বোনানো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে উলের যে ব্যাপারটা, এটা সবসময় কোয়ালিটি ফুল হয়। এছাড়া কিন্তু এখানে আরো প্রোডাক্ট আছে যেগুলো আমরা খুব সুন্দর করে তৈরি করে সেগুলোকে আমরা স্টক করে রাখি। যারা আমাদের কাছ থেকে নিয়ে কাজ করেন তারা জানেন আমাদের কোয়ালিটি ব্যাপারটা। আমরা সবসময় বেটার কোয়ালিটিগুলো কাস্টমারের হাতে পৌঁছিয়ে থাকি এবং সেই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালারগুলো আছে। যারা আসলে ভালো কোয়ালিটিগুলো খোঁজেন এবং খুব সুন্দর কিছু স্ট্যান্ডার্ড কালারগুলো খোঁজেন, তারা কিন্তু আমাদের এই কাজ আমাদের কাছ থেকে এই স্ট্যান্ডার্ড কালারগুলো কালেকশন করতে পারবেন। সব ধরনের কালার কিন্তু এবং সব ধরনের কালেকশনগুলো আপনারা একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। একমাত্র আমাদের প্রতিষ্ঠান যেগুলো, যে প্রতিষ্ঠান সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পৌঁছে দেয় এবং কোনো প্রোডাক্টের যদি কোনো প্রবলেম থাকে, কোনো প্রোডাক্ট পাঠানোর পরে যদি কোনো প্রবলেম হয়, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে। কারণ আপনি যখন বিজনেস করবেন তখন সেটা হচ্ছে আপনার একটু সহযোগিতা, একটু সাপোর্ট লাগবে। সেই সাপোর্ট কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি পাবেন, যে কারণে নিঃসন্দেহে আপনি আমাদের প্রতিষ্ঠানের সাথে ইনভলভ হতে পারেন এবং আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার সরাসরি কথা বলতে পারেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের ডিসক্রিপশনে, সেখানে সরাসরি নক করতে পারেন এবং ফেসবুক পেজে লিঙ্ক আছে, সেখানে বায়োতে বা ডিসক্রিপশনে সেখানে ভিজিট করে আমাদের পেজের স্টিল ছবিগুলো এবং কি কি প্রোডাক্ট এবং আমার প্রতিষ্ঠান সম্পর্কে আপনারা একটু ভিজিট করে দেখে আসতে পারেন। আর যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।